গাইস দেখো এখানে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, আজকে হচ্ছে ঈদের আগের দিন রাত্রে আমি নিজেই খাবার তৈরি করছিলাম। মায়ের শরীরটা অসুস্থ, অতটা মা বসে থাকতে পারে না, মাথা ঘুরছে বলে। তো আমি ভাবলাম আমি নিজেই করি। তো গাইস, বেশি কথা না বলে তোমরা ব্লগটা এনজয় করো।
পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়। কিছুতেই উপায় মেলে না, ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
গাইস, আমি এখনো মেহেন্দি দিইনি, দিব। আর এই দেখো নুটু বাবু এত রাত্রে খালি গায়ে, এখন বাজে 11:45। গাইস দেখো এখানে একটা ভাইকে মেহেন্দি পরিয়ে দিলাম। তো ওকে আমি আঙুলটা এই করতে বললাম, মেহেন্দি লাগাতে বললাম, তো লাগাচ্ছে, বাকিটা আমি পরিয়ে দিলাম। এই যে মিটে যাবে, মিটে যাবে, দেখো।
আজকে হচ্ছে ঈদের সকাল, তো সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস, গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে 5:30, আর আমি উঠেছি 4:45টায়। আর আমি নামাজও পড়ে চলে এলাম, 7:30টায় জামাত ছিল। তো আমরা যাই ঈদগাহাতে নামাজ পড়তে, তো নামাজ পড়ে চলে এসেছি। তারপরে একটু ভিডিও ক্লিপ নিলাম। যে ড্রেসটা পরে দেখলে একটু আগে, সেই ড্রেসটা পরে প্রচুর গরম লাগছিলো, ওই জন্য আমি একটা হাত কাটা ড্রেস পরে নিয়েছি। আর এটা হাত কাটা আমি নিজে ইচ্ছাকৃত নিইনি, এটার হাত আছে, লাগানো হয়নি, কারণ আমি ঈদের সময় দর্জি পাইনি বলেই লাগানো হয়নি। তারপরে দেখো এখানে খাবার খেতে বসে গেছি, থালা ভর্তি খাবার নিয়ে। বাট আমি থালা ভর্তি খাবার খেতে পারিনি, শুধু দুটো ডিম খেয়েছি আর পাঁপড় খেয়েছি। তারপরে এইসব যে পুরি আছে, তারপরে আর কী কী আছে, এইসবগুলো কিছুই খাইনি আমি। আর গাইজ, আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।
পড়ছে কেন বিনা মেঘেই বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
খাবার খেয়ে নিয়েছি, তারপরে চুলটাও বেঁধে নিলাম। অনেক গরম লাগছিল চুল ছেড়ে, তো ভাবলাম চুলটা আটকে দিয়ে একটা ক্লিপ দিয়ে, তো ওই জন্য এখানে আমি চুলটা বেঁধে নিলাম খোপা করে। আর এখানে আমার আয়ুষ পাপা কেক খাচ্ছে, আর এখানে আমার ক্যামেরাতে হাই করছে, মানে ক্যামেরা অন করলেও বুঝে যাচ্ছে যে আমি ব্লগ করছি, তো ও হাই করছে। ওকে একবার শিখিয়ে দিয়েছি অনেক দিন আগে, তখন থেকে ও কিন্তু ক্যামেরা অন করলে হাই করে, আর ও ভিডিও দেখতে মেতে আছে। তো ওরও শরীর খারাপ, প্রচুর শরীর খারাপ ওর, মানে জ্বর হয়ে গেছে, অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, তো ওর শরীরটা ভালো নেই। আর বাড়িতে বাচ্চারা যদি ফুর্তি হয়ে না ঘুরে বেড়ায় তাহলে আমাদেরকেও ভালো লাগে না। আর এই জ্বরে ও অনেকটা শুকিয়েও গেছে। তারপরে এখানে আমি মাংস রান্নার জন্য বসেছি। মায়ের শরীরটাও ভালো নেই, বাবার শরীরও ভালো নেই, আমার আয়ুষ বাবারও শরীর ভালো নেই, আজকে বাড়িতে সবার শরীর খারাপ, তো আমারও ভালো লাগছিল না। আর আমারও পায়ের রগে ব্যথা, তো ওই ব্যথাও আমার জেগে গেছে, মানে ঈদের আগের দিন অনেক কাজ করতে হয়েছিল, সেই কাজের জন্য আমারও পা অনেক ব্যথা করছিল। তা সত্ত্বেও কিন্তু আমি এখানে রান্না করেছি, যথেষ্ট কাজ করেছি বাড়িতে আজকে।
ঈদের সমাপ্ত হয়ে যাবে।
মা অতটা পারেনি করতে, তো মায়ের সাথে সাথে আমাকেও মানে অনেকটা করতে হয়েছে। তো গাইস, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
তো আমার মাংস রান্না করা হয়ে গেছে, দিয়ে আমি ঘুমিয়েও গেছিলাম, মানে ঘুমাইনি, অল্প একটু ঘুমিয়েছি, হবে হয়তো 10 থেকে 15 মিনিট। তারপরে মা ডেকে দিল, মা বলছে ভাত খুলে দিয়েছি, খেয়ে নিয়ে ঘুমা। আর খেয়ে দিয়ে ঘুমাতে পেলামই না আমি। এখন রাত্রে ভয়েস ওভার দিচ্ছি, এখন ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এডিট কমপ্লিট করে দিয়ে আমি ঘুমাবো। আর এখানে আমি খাওয়া দাওয়া করে দিয়ে বৈকাল টাইমে বসেছিলাম একা একা, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। সকলকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।